লা ইউআখিযুকুমুল্লাহু বিল্লাগwi ফি আইমানিকুম, লা ইউআখিযুকুমুল্লাহ, আল্লাহ ধরবেন না, বিল্লাগwi ফি আইমানিকুম, তোমরা যে অনর্থক কসম করে ফেলো, কথায় কথায় কসম করে ফেলো, এইটা ধরবেন না। ওয়ালাকিন ইউআখিযুকুম বিমা আকাদতুমুল আইমান, ওয়ালাকিন ইউআখিযুকুম, কিন্তু আল্লাহ পাকড়াও করবেন, বিমা আকাদতুমুল আইমান, যেটা দৃঢ় কসম নাও আছে না, সম্পদ নেওয়ার জন্য বা নিজের অন্যায়টাকে প্রতিষ্ঠা করার জন্য দৃঢ় যে শপথ নাও বা নিজেকে সত্য হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য যে কসম নাও দৃঢ়ভাবে, আল্লাহ এটার জন্য অবশ্যই জবাবদিহি নেবেন। এরপর আল্লাহ বলছেন যদি এরকম হয় শপথ করে ফেলছো কিন্তু শপথ বাস্তবায়ন করতে পারো নাই, তাহলে এটার একটা কাফফারাটা কি হবে? আল্লাহ সেটা বলে দিয়েছেন, ফাকাফফারাতুহু, ওইটার কাফফারা হলো ইতআমু আশরাতি মাসাকিন, দশজন মিসকিনরে খাওয়াইতে হবে। কিরকম? মিন আওসাতি মা তুতইমুন আহলিকুম, তোমার পরিবারে যেরকম খাও এরকম মধ্যম মানের খাবার। এই দশজনকে এরকম না যে একবারে গরুর মাংস দিয়ে বিয়ে ফিকা দেয়, এরকম না, তোমরা যেটা স্বাভাবিক তোমার ফ্যামিলির খাওয়াও এরকম মধ্যম মানের খাবার তাদেরকে খাওয়াবে। আও কিসওয়াতুহুম, অথবা দশজনকে যদি খাওয়াইতে না পারো তাহলে পোশাক দিবে। প্রথম সহজটা, তারপর একটু বাড়াইতেছে। খাওয়ানো সহজ, পোশাক দিলে একটু বেশি টাকা লাগে। আও তাহরিরু রাকাবা, অথবা দাস মুক্ত করতে হবে। যদি কসম করছে ভেঙে ফেলছে রাখতে পারে নাই, তাহলে এই কসমের কাফফারাটা আদায় করতে হবে। ফামান লাম ইয়াজিদ, যদি কেউ এই তিনটার একটাও না পারে, ফাসিয়ামু সালাসাতি আইয়াম, সে তিন দিন রোজা রাখবে, তিনটা রোজা রাখতে হবে একটা কসমের জন্য। যালিকা কাফফারাতু আইমানিকুম, আল্লাহ বলছেন এইটাই হলো তোমাদের শপথের কাফফারা। ইদা হালাফতুম, যখন তোমরা শপথ ভঙ্গ করবে, শপথ করছো এবার রাখতে পারো নাই স্বার্থের কারণে, তখন এই কাফফারা আদায় করবে।
কাফফারা আদায় করতে হবে,
ওয়াহফাযু আইমানাকুম, তোমাদের শপথকে অবশ্যই কি করো, হেফাজত করো, কারণ শপথের অনেক দাম। যদি মানুষ জানতে পারে এই অনর্থক শপথ করে না, যেটা শপথ করছে সেটা ঠিক আছে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহর এমন বান্দা আছে যে আল্লাহর নামে কসম করলে আল্লাহ তার সেটা পুরো করে দেয়।
কামনা কাটাবে।
মানে ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্ভবত তার ফুফু এরকম একজনের ই করতে যেয়ে দাঁত ভেঙে ফেলছে এক মহিলা। দাঁত ভেঙে ফেলার পরে এখন দাঁতের বদলে দাঁত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছে, আসার পরে তিনি এই রায়টা দিচ্ছেন দাঁতের বদলে দাঁত, অথবা তারা যদি মাফ করে দেয় বা দিয়াত গ্রহণ করে। এখন ওই পক্ষ বলছে আমরা টাকাও নেবো না মাপও করবো না, ওনার দাঁত ভাঙতেই হবে। তখন এই ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু সে বলছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার ফুফুর কি দাঁত ভাঙতেই হবে? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমার সন্দেহ কোথায়, অবশ্যই ভাঙতে হবে। তখন সে সাথে সাথে কসম করছে, আমি আল্লাহর নামে কসম করলাম আমার ফুফুর দাঁত ভাঙা হবে না।
এটা বলারও সময় নাই, এর ভিতরে অন্য পক্ষ বলছে মাফ করে দিলাম। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহর এমন প্রিয় বান্দা আছে যারা আল্লাহর নামে কোনো শপথ করলে আল্লাহ অবশ্যই তাদের শপথের মর্যাদা রাখে। এই জন্য আল্লাহ বলছেন ওয়াহফাযু আইমানাকুম, তোমাদের শপথের অবশ্যই তোমরা সংরক্ষণ করো। অযথা যে বারবার কসম খায় ওর কসমটা কেউ বিশ্বাসও করে না। করে যদি খালি কিছু হইলে আল্লাহর কি, আল্লাহর কি, আল্লাহর কসম, ওটা কেউ বিশ্বাস করবে না। এই জন্য বলছেন আল্লাহ কেন কাফফারার কথা বলছেন, যাতে সে কসম করতে গেলে হিসাব করে যে আমার এই কসম কি সঠিক কিনা।
সঠিকভাবে আদায় করতে পারবো।
কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতিহি, কাযালিকা এভাবে ইউবাইয়িনুল্লাহ, আল্লাহ বর্ণনা করে দেন আয়াতিহি, তার বিধান সম্পর্কে, লাআল্লাকুম তাশকুরুন, যাতে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করতে পারো, আল্লাহর আইন মেনে শুকরিয়া আদায় করতে পারো, চলতে পারো, জীবন যাপন করতে পারো। আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম, ইন্নামাল খামরু নিশ্চয়ই মদ, আল মাইসিরু জুয়া, আল আনসাব এবং মূর্তি, আল আজলাম এবং ভাগ্য নির্ধারণীতে তীর নিক্ষেপ করা হয়, রিজ রিজসুন এটা হইলো আপনার অপ্রয়োজনীয় বা অপবিত্র জিনিস, মিন আমালি শাইতান এটা হইলো শয়তানের কাজ, শয়তানের কাজ এগুলো সব। ফাজতানিবু, তোমরা এগুলা পরিত্যাগ করো, লাআল্লাকুম তুফলিহুন, তাহলেই তোমরা সফল হবে। আল্লাহ বলছেন এগুলা থেকে বিরত থাকো, তাহলেই তোমরা সফল হবে, সফল হবে। ইন্নামা ইউরিদুশ শাইতান, জেনে রাখো ইন্নামা নিশ্চয় ইউরিদুশ শাইতান, শয়তান চায় আইয়ুকিয়া বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদা, আইয়ুকি প্রতিষ্ঠা করতে, বাইনাকুম তোমাদের মাঝে, আদাওয়াতা শত্রুতা, ওয়াল বাগদা এবং বিদ্বেষ, ফিল খামরি ওয়াল মাইসির জুয়া এবং মদের মাধ্যমে, জুয়া এবং মদ খেলার মাধ্যমে, মদ খাওয়ার মাধ্যমে শত্রুতা তোমাদের মাঝে বাড়াই দিতে চায়। মদ্যপ থাকলে তার কিন্তু হিতাহিত জ্ঞান থাকে না। আজকে পড়লাম পত্রিকায়, আজকে পড়লাম যে একটা ছেলে সে কি করছে, আগে মাদকাসক্ত ছিল, এক মহিলারে হত্যা করছে, পঞ্চাশ বছরের উপরে মহিলার বয়স, হত্যা করে মাথাটারে আর এক জায়গায় যে মাটি চাপা দিছে। ওই কি করতেছিল, একটা ঘরের ভিতরে ওই লাশটারে নিয়ে সে পোড়াই দিতেছে।
পুরাই দিছি।
তাই ওই এলাকার একজনের আবার রাজহাঁস চড়ে নিছে রাত্রে, দেখেন কেমনে ধরা পড়ে, চড়ে নিছে। এখন উনি রাজহাঁস খুঁজতে বের হয়েছে, বের হয়ে এই দেখি যে এই বাসার ভিতরে আগুন জ্বলতেছে। তা ওনাদের হয়তো সন্দেহ হয়েছে যে এখানেই মনে হয় ওরা এটা দিয়া রান্না করে কিছু খাইতেছে। এখন ওরে বলতেছে যে আমরা এখানে যাবো, কয় এখানে আমি পাতা ফোড়াইতেছি, এখানে কিছু নাই, কারণ আমরা একটু দেখবো।
পিকনিক করতেছি।
তখন সে পুরো শুরু করছে যে তোমাদেরকে আমি খুব হত্যা করবো, মানে বকাবকি শুরু করছে। তখন এনাদের আরো বেশি সন্দেহ হয়েছে, এলাকার সব লোকজন নিয়ে আসছে, আইসে দেখে যে লাশ পোড়াইতেছে। তারপর পুলিশকে খবর দিছে, খবর দেওয়ার পর ধরছে এবং মাথাটা কোথায় সে পুঁতে রাখছে সেটাও বের করছে। তাহলে কতটা হিতাহিত হইলে যে জবাই দিছে আবার সেটাকে পোড়াইতেছে, নিজে বসে বসে একা মানুষ, কল্পনার বাইরে না। লাশ দেখলেই তো ভয় লাগে, হ্যাঁ লাশ দেখলেই ভয় লাগে না।
রাসের খাবার।
যদি শুনি মৃত্যু অমুক জায়গায় মারা গেছে, শুনলেই একটা নিজের আত্মার মধ্যে ভয় লাগে।
আতঙ্ক সৃষ্টি হয়।
কাঁপুনি মেরে
আর সে সেই জবাই করে নিজে পোড়াইতেছে বসে বসে। চিন্তা করেন যে কত মানসত্বহীন।
হিন্দু বলে
এই জন্য আল্লাহ বলছেন ইন্নামা ইউরিদু শাইতান, শয়তান চায় আইয়ুকিয়া বাইনাকুমুল আদাওয়াতাল বাগদা, তোমাদের মাঝে শত্রুতা এবং বিদ্বেষ তৈরি করতে, ফিল খামরি ওয়াল মাইসির, মদ এবং জুয়ার মাধ্যমে, ওয়ায়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ, আর আল্লাহর স্মরণ থেকে গাফেল করার গাফেল করতে চায়। খেলাধুলা, যদি জুয়ার আসর বসে ওদের নামাজের কথাও স্মরণ থাকে না, আর আল্লাহর কথাও স্মরণ থাকে না। বা আনিস-সালাহ, এবং নামাজ থেকেও তোমাদেরকে গাফিল করে দিতে চায়। ফাহাল আনতুম মুনতাহুন, এরপরও কি তোমরা বিরত থাকবে না? আল্লাহ বলছেন এত কিছুর পরও কি তোমরা বিরত থাকবে না? আপনার আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমরা আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসায় এরকম আপ্যায়নের ব্যবস্থা ছিল, দাওয়াত, মেহমান বাড়ি, মেহমান বাড়ি, খাওয়ার পরে আমরা মদ আমি পরিবেশন করতেছিলাম সবাইকে। ইত্তে বছরের বাইরে মদের ব্যাপারে আল্লাহ তাআলা এই আয়াত নাযিল করার পরে একজন ঘোষণাকারী ঘোষণা দিচ্ছেন। তখন আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করতেছেন যে আনাস তুমি যাও তো, যে দেখো বাইরে কি অবস্থা। তখন উনি বাইরে আইসা যাইয়া বলছে যে বাইরে এক ঘোষণাকারী বলতেছেন যে আল্লাহ মদ হারাম করে দিছেন। তখন সাথে সাথে সাহাবীরা বলছেন যা আছে সব রাস্তায় ফেলে দাও, সব পুরা মদিনার অলিগলি সব ভরপুর হয়ে গেছে।
সব মদ গেছে।
আর আমরা হইলে জানা দেশটাই ভঙ্গ করি, আর তাদের কাছে নাজিল হওয়ার সাথে সাথে যা আছে সব, যত মটকা ছিল সবগুলা ফেরে মদ ফেলে দিছে।
খাওয়া মাত্র বমি করে দিছে, খাওয়া মাত্র বমি করে দিছে।
হ্যাঁ হ্যাঁ, যার যে অবস্থা ছিল ওই অবস্থায় বাদ। তারা এইভাবে ফাহাল আনতুম মুনতাহুন, আল্লাহ বলছেন ফাহাল আনতুম মুনতাহুন, এরপরও কি তোমরা বিরত থাকবে না?